শুভর জীবনে এলো নতুন লোক, আর সেই নতুন লোকটিকে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে দেখা যাবে পূরবী নিজের গায়ে দিতে যায়, নিজেকে শেষ করে দিবে বলে। রূপক তখন বলে, পূরবী তুমি শান্ত হও, কি করতে যাচ্ছ তুমি, কেন এই কাজগুলো করছো তুমি? আর তখন বলে, আমি জানি ও যে কাজটা করেছে তার জন্য আমরা সবাই টেনশনে আছি, তার জন্য তুমি এই কাজ করবে। তখন মোহনা ইচ্ছে করে অভিনয় করে পূরবীর কাছে গিয়ে নানান কথা বলতে থাকে আর বলতে থাকে যে তুমি এই কাজটা কেন করছো, আমি যে তোমার কষ্ট সহ্য করতে পারছি না, শুভদের সবকিছু দোষ। শুভ, দেখেছো তোমার জন্য আজকে কি অবস্থা, কেন এই কাজগুলো তুমি করলে, কেন করলে? তোমার জন্য আজকে ছোট মা নিজেকে শেষ করে দিবে বলে ভেবেছে, আর তো সর্বনাশ করবে তুমি বলো তো, এই বলতে থাকে। তারপর দেখা যাবে এদিকে পূরবী রূপককে বলছে, সব ওর দোষ, ও সবকিছু করেছে, ওর জন্য আমার মেয়েটা আমার ছেলেটা সবার জীবন নষ্ট করে দিয়েছে, আমার সংসারটা একদম শেষ করে দিয়েছে। রূপক তুমি বলতে পারো কেন এই কাজটাও করলো, কেন করলো? ও আমার সংসারটা একদম ভেঙে দিয়েছে। আচ্ছা মেজু বৌদি, তুমি ভেবো তোমাকে ও ভালো রাখবে, তোমার তো এদিকে শিরিন রিতম ওরা তো আছে, দেখবে ওদের জীবনটাও শেষ করে দিবে, তোমার সংসারটাও ভেঙে দিবে, তোমার সংসারটাও এই মেয়েটা খাবে। আর অনেক কথা বলেই দেখা যায় শুভকে দোষারোপ করতে থাকে। আর তারপর শুভ একটা কথাও বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে, শুভকে কোনো কথা বলার চান্সই দেয় না। এরপর দেখা যায় শুভকে বলে বাড়ি থেকে বেরিয়ে যেতে, আর বলে তুমি কি ভেবেছো আমার সংসারটা তছনছ করে দিবে? সেটা তো হবে না, তুমি এই পরিবারের সবাইকে খাবে, তা হতে দেব না, এক্ষুনি বাড়ি থেকে বের হও। এই বলে শুভর হাত ধরে টানতে টানতে শুভকে বাইরে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দেয়। সবাই তো অবাক হয়ে যায়। এদিকে অয়না কিছু বলতে চাইলেও কিছু বলতে পারে না, কারণ অয়নার হাতটা আকাশ সেন ধরে। শুভকে বের করা সবাই খুব কষ্ট পেতে থাকে, কিন্তু কেউ আটকাতে পারে না। আর তখন কে কি করবে সেটাই বুঝতে পারে না। এদিকে মোহনা খুব খুশি হয়ে যায়, আকাশ সেনও খুব খুশি হয়ে যায়। আর তখন এদিকে পূরবী বলতে থাকে, তুই এক্ষুনি এখান থেকে চলে যাবি, এই বলে দরজাটা লাগিয়ে দেয়। তখন আকাশ সেন তো খুব খুশি হয়ে যায়। তখন অয়না অয়না আটকাতে যায়, কিন্তু আকাশ যেতে দেয় না। তখন অয়না খুব কাঁদতে থাকে, কারণ অয়নার হাতে আর কিছুই থাকে না, আর ইচ্ছে থাকলেও উপায় নেই। তারপর এদিকে দরজাটা লাগিয়ে দিলে শুভ তখন বলতে থাকে, সবাই আমাকে এভাবে বের করে দিল, সবাই আমার মুখ থেকে একবারও ওই দুই ভাই বোনের কথা জানতেও চাইলো না যে এই বিয়েটার মাঝখানে আমি নেই, আমার হাত নেই, আমার কোনো কথাই শুনতে চাইলো না, আমি এই পরিবারকেই ভালোবেসেছি। আর তখন সবাই ওই দুই ভাই বোনকেই বিশ্বাস করলো, এটা কি করে হতে পারে? এই ভেবে শুভলক্ষ্মী খুব কাঁদতে থাকে। কি দেখা যায় বাড়ির সবাই দাঁড়িয়ে থাকে। তখন মোহনা ইচ্ছে করেই অভিনয় করতে থাকে আর তখন বলতে থাকে, দাদা তুই এটা কি করলি, কি করলি, দেখছিস তো এখন বাড়িতে কত অশান্তি, বাড়িতে কি ঝামেলা হচ্ছে। আর তখন রূপক বলে, আচ্ছা মোহনা তোমার এই অভিনয়গুলো এখন রাখবে?
এখন দেখছোই তো বাড়ির অবস্থাটা কি। আর তখন পূরবীর কাছে যায় আর গিয়ে বলতে থাকে যে আচ্ছা পূরবী, তুমি এটা কি করলে? আমরা জানি, সবাই জানি যে একটা ভুল করেছে শুভলক্ষ্মী, তার জন্য আমরা সবাই কথা শুনিয়েছি, তার জন্য এত বড় শাস্তি দিবে, ওকে বাড়ি থেকে বের করে দিবে? ও তো এই বাড়ির বউ, কেন বুঝতে পারছো না? অয়না এদিকে কাঁদতে থাকে। তারপর রূপক রূপক বলার পর হিরক বলতে থাকে, হ্যাঁ পূরবী, তুমি এই কাজটা কিন্তু একদমই ঠিক করনি। বাড়ির বউকে এভাবে রাতের বেলায় এভাবে বের করে দেওয়াটা একদমই তোমার উচিত হয়নি। এটাকে সমর্থন করতে পারছি না। তাছাড়াও প্রেগনেন্ট, ও কোথায় যাবে? ওকে কেন এভাবে বের করেছো? তুমি এভাবে ডিসিশনটা নিয়ে একদম ঠিক করনি। তখন পূরবী বলে, আমি ঠিক করেছি কিনা ভুল করেছি আমি জানি না, তবে আমি যেটা করেছি একদম ঠিক করেছি, আমার কাছে আমি এটা ঠিক করেছি। এ কথা বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তারপর দেখা যাবে মা বলতে থাকে, ও কিন্তু একদম ভুল কাজ করেছে। আচ্ছা ও ডিসিশন নেওয়ার কে? ওদেরকে কি দরকার ছিল আকাশ আর অয়নার বিয়েটা দেওয়ার কি দরকার ছিল? আর তখন এদিকে সবাই বলে, চুপ করো না এবার, চুপ করো। এই বলে চিৎকার চেঁচামেচি যখন করতে থাকে, আর তখন এমনিতে সে তার মায়ের কাছে এসে বলতে থাকে, মা আমরা জানি শুভদি একটা একটা ভুল কাজ করেছে, তার জন্য আমরা সবাই তাকে কথা শুনিয়েছি, তার জন্য তুমি যেভাবে এত রাতের বেলা বাড়ি থেকে বের করে দিবে সেটা তোমার কাছে আশা করিনি। আর সেই বেলা তুমি এমন ভাব করছিলে তার জন্য কিছুই বলার সাহস পাইনি, কিন্তু তুমি এটা ভুল করেছো। এত রাতে কোথায় যাবে? তাছাড়া ও তো প্রেগনেন্ট, তাই না? ও কোথায় যাবে এত রাতে? আর তখন এদিকে ডোনা বলে, ও যে কাজ করেছে ও একদমই ভুল কাজ করেছে। আর তোমরা কি ভেবেছো শুভদি বাড়ি থেকে চলে গেছে? একদমই না, দেখো গিয়ে এখানেই দরজার পাশে বসে আছে, একদমই ও বাড়ি থেকে বের হয়ে যাবে না। ও কি দৈব কাজে ও বাড়ি থেকে বেরিয়ে যাবে? আর এদিকে শুভলক্ষ্মী রাস্তা দিয়ে হাঁটতে থাকে, হাঁটতে হাঁটতেই বারবার করে এদিকে আদি অপমান করেছিল সেই কথাগুলোই মনে করতে থাকে, খুব কষ্ট পায়। আর এদিকে ছোট আম্মা বাড়ি থেকে বের করে দিয়েছে সেই কথাগুলো, তারপর ওদের প্রথম বিয়ের দিনের কথাগুলো, আর পূরবীর নামে বাড়িটা দিয়েছিল সেই কথাগুলো, সব কথা এক এক করে মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। শুভলক্ষ্মী বলেছিল, আমাদের যত বড়ই বিপদ হোক না কেন আমরা সবাই একসাথে হয়ে থাকবো, এটাই আমাদের বড় জোর। আর সেই কথাগুলো ভেবে খুব কষ্ট পায়। আর এদিকে শুভলক্ষ্মী বারবার করে বোঝানোর চেষ্টা করেছিল, একবার কথাটি শুনতে বলেছিল, কিন্তু কেউ কোনো কথাই শুনেনি। আর অয়না এদিকে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়েছে। অয়না বলেছিল যে বৌদিভাই যা বলছে সবটাই মিথ্যে বলছে, বৌদিভাই দাঁড়িয়ে থেকেই আমাদের বিয়েটা দিয়েছে। সেই কথাগুলো সব ভেবে অঝরে কাঁদতে থাকে শুভলক্ষ্মী আর বলে, আমার একটা কথাও কেউ শুনলো না। আদি তুমিও আমাকে অবিশ্বাস করলে, যাকে জুড়েই আমার এই জীবনটা, যাকে আমি এত ভালোবেসেছি, এই পরিবারকে আমি এত ভালোবেসেছি, সেই পরিবার আমাকে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে দিয়ে।
দেখা যায় পূরবীকে এক এক করে সবাই কথা শোনাতে থাকে। সুমিত বলে, একদম ঠিক করনি। তখন রূপক বলে, হ্যাঁ, ও ঠিক কথাই বলছে, বাড়ির বউ যতই হোক ও বাড়ির বউ, ও অন্যায় করেছে ঠিক আছে, সেটা বাড়ির ভিতরেই ঝগড়া করে সবাই সবটা মিটমাট করে নিতে পারতে, কিন্তু এভাবে করে তাড়িয়ে দেওয়াটা একদমই উচিত হয়নি। আর তখন এদিকে ঋদ্ধিও বলতে থাকে, হ্যাঁ, এভাবে কেন বের করে দিলে, তুমি বের করে দেওয়ার কে? আর তখনই সেখানে আদি চলে আসে। আদি এসে বলতে থাকে, কাকে বের করে দিয়েছে, কাকে বের করার কথা বলছে, হ্যাঁ? আর তখন রূপক, হীরক, পুলক সবাই বলছে, আদি তুই একটু শান্ত হ, শান্ত হ বাবা। আর তখন বলছে, কি শান্ত হব? আচ্ছা তুমি বলো তো শুভ কোথায়, শুভলক্ষ্মী কোথায়? এই বলে দেখা যায় শুভকে খুঁজতে থাকে, কোথাও শুভকে দেখছে না। আর বলছে, কোথাও তো শুভকে দেখছি না, এমন তো নয় তোমরা শুভলক্ষ্মীকে বাড়ি থেকে বের করে দিয়েছো। আর তখন থাকে, আমি এখানে ছিলাম না, হ্যাঁ শুভলক্ষ্মী যে কাজটা করেছে তার জন্য আমিও ওকে অনেক বকাঝকা করেছি, তার জন্য তোমরা বাড়ি থেকে বের করে দেবে? আচ্ছা রূপস, তুমি তো এখানে ছিলে, এই কাজটা তুমি কি করে করতে পারলে? আর তখন দেখা যায় বলতে থাকে, আরে বাবা যতই যাই করুক না কেন এই অবস্থায় ওকে বাড়ি থেকে বের করে দিলে, ও তো প্রেগনেন্ট। আর তখনই বকাবকি করতে থাকলে মেজকামা বলে, আমি কিন্তু বের করিনি, আমি কিন্তু কিচ্ছু করিনি, এই তো পূরবী তো ওর হাত ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি কিছুই করিনি। আর তখন তো আদির মাথাটা খারাপ হয়ে যায়। এদিকে অঝরে কাঁদতে থাকে না, অয়না কিছুই বলতে পারে না। আর তখন হিরক বলছে, তুই একটু শান্ত হ বাবা, শান্ত হ। আর তখন বলছে, কি শান্ত হব, এই অবস্থায় ওকে বের করে দিয়েছে, ওকে বের করেছে, আমিও তো বকা দিয়েছি ওকে, তাই না? না, এক্ষুনি আমাকে ওকে খুঁজতে বের হবে। এই বলে পাগল পাগল হয়ে যায়। আর তখনই খুঁজতে বের হওয়ার জন্য বাহিরে যেতে থাকে। তারপর দরজাটা খুলেই দেখতে পায় যে বাহিরে নেই। সবাই ভেবেছিল হয়তোবা দরজার পাশেই দাঁড়িয়ে আছে শুভলক্ষ্মী, কিন্তু না, শুভলক্ষ্মী এত অপমান না নিতে পেরে সেখান থেকে বেরিয়ে যায়। সবাই তখন দেখে তো অবাক হয়ে যায় আর বলে, শুভলক্ষ্মী এত রাতে কোথায় গেল, এখানে তো নেই। আর তখন তো আরো অবাক হয়ে যায় আর খুব চিন্তায় পড়ে যায় আদি। আর তখন বলে, এক্ষুনি ওকে খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে। আর তারপর এদিকে দেখা যায় শুভলক্ষ্মী রাস্তায় রাস্তায় যেতে থাকে আর সেই কথাগুলোই ভাবতে থাকে যে সবাই আমাকে ভুল বুঝলো, আদি তুমি আমাকে এভাবে ভুল বুঝতে পারলে, তোমাকে আমি এত ভালোবেসেছি, আমার জীবনের সর্বোচ্চ দিয়ে তোমাকে, তোমার সন্তানকে, তোমার পরিবারকে, সবাইকে আগলে রাখার চেষ্টা করেছি, আর তুমি কি না আমাকে ভুল বুঝলে, একটি বারের জন্য আমার কথা তুমি শুনতে চাওনি। শেষ পর্যন্ত সেই বেঈমান দুই ভাই বোন, তাদের কথাই তোমরা বিশ্বাস করলে, আমার কথাটা একবার শুনতে পারলে না। আর তখন এদিকে দেখা যায় দরজার পাশে শুভলক্ষ্মী নেই। এটা দেখে তো মোহনা খুব খুশি হয়ে যায় আর বলে, অবশেষে আমার প্ল্যান সাকসেসফুল। শুভলক্ষ্মী, তুমি তো এটা মানবে যে এবার আমি ফার্স্ট হয়েছি, আমি জিতেছি, তুমি হেরে গিয়েছো। এই কথা বলেই হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী রাস্তায় হাঁটতে থাকে আর এদিকে আদি খোঁজাখুঁজি করে বাড়িতে আবার ফিরে আসে। ফিরে এসে দাঁড়িয়ে থাকে চুপ করে, নিঃশব্দ, কোনো শব্দই করছে না। তখন ঋদ্ধি আর অমিত সবাই খোঁজাখুঁজি করে বাড়িতে চলে আসে আর বলে, কিরে দাদাভাই, খুঁজে পাসনি শুভলক্ষ্মীকে? এই বলে তখন তো আদি আর কিছুই বলে না, চুপ করে সেখানেই বসে পড়ে। তখন সে কষ্টটা দেখতে পারে না, দাঁড়িয়ে থেকে অনেক কষ্ট পেতে থাকে। আর তারপর দেখা যাবে অন্যদিকে শুভলক্ষ্মী বলছে, এত রাতে আমি কোথায় যাব, কি করব, তোকে নিয়ে কি করব বল, আমি এখন একা, আমাকে একাই বাঁচতে হবে, আজ থেকে আমি একা, আমার পাশে কেউ নেই রে, আমি আর যাব না ওই বাড়িতে, আমি একাই একাই বাঁচবো আর তোকে নিয়েই বাঁচবো, কিন্তু আমার সন্তান আরেকজন, ও তো কোনো দোষ করেনি, ও তো ছোট বাচ্চা। আর তখন বলে, ওকেই বা আমি এত রাতে এনে কোথায় যাব, তুই থাক বাবা, আমি যত দ্রুত পারি তোকে ওই বাড়ি থেকে বের করে আনবো। আর বলে, কটা দিন মাকে ছেড়ে একটু কষ্ট করে থাক। আর তারপরে দিকে বলে, আমার কাছে তো একটা টাকাও নেই, আমি কি খাবো এত রাতে? আর তখন শুভলক্ষ্মী বলছে, তোকে আমি খুব কষ্ট দিচ্ছি রে, কি করব বল, আমি তো কিছু খেতেও পারছি না, আমি খেলে তো তোর খাওয়া হবে। তখন একটা দোকানে যায়, গিয়ে বলে, দাদা আমাকে একটু জল দেবেন? তখন একটা জলের বোতল দেয়, জল খেয়ে চলে যেতে লাগলেই লোকটি বলছে, কি কি ব্যাপার দিদি, আপনি টাকা না দিয়ে চলে যাচ্ছেন? তখন বলে, দাদা আমার কাছে তো কোনো টাকা নেই। এরপর বলে, কি ভেবেছেন এভাবে করে নিয়ে চলে যাবেন, এটাই প্ল্যান? তখন শুভলক্ষ্মী বলে, সত্যি তো আমার কাছে তো একটা টাকাও নেই, এখন কি করব? আর জল নিলে তো টাকা দিতে হয়। আর তখনই একটা কানের দুল খুলে দেয় আর তখন বলে, দাদা এটা রাখুন। এরপর দেখে লোকটা বলে, আপনি কি সত্যি অভিনয় করছেন নাকি? তখন কানের দুলটা দেখে বলতে থাকে, না না, 10 টাকার জন্য, 10 টাকা জলের জন্য আমি আপনার কানের দুল নিতে পারবো না, এটা আপনার কাছেই রাখুন। কোত্থেকে যে এই সমস্ত কাস্টমার আসে কে জানে। আর তখন কি বলছে যে এখন বাইরের মানুষের কাছ থেকেও আমাকে এই সমস্ত কথা শুনতে হতে, তবুও বাহিরের মানুষের কথা শোনা যায়, কিন্তু বাড়ির কারো কথা শোনা যায় না। তোমাদের থেকে তো আমি আরো বেশি কষ্ট পেয়েছি, এটাই বা কি? এখন বলে, যে করেই হোক এই শহরে আমাকে একাই বাঁচতে হবে, এত বড় শহর, এখন কোথায় যাব আমি, একটু ঠাঁই কোথায় পাবো? এই বলে শুভলক্ষ্মী কাঁদতে থাকে। তখন একটা পাশে গিয়ে বসে আর তখন একজন বলছে, তুই এত রাতে কোথায় যাবি? তখন বলে, যেখানে ভগবান আছে সেখানে যাওয়ার কোনো অভাব নেই, আমার সাথে আমার ভগবান আছে। আর তখনই দেখা যাবে শুভলক্ষ্মী বসে থাকে, একজন শুভলক্ষ্মীর কাঁধে হাত দেয়। শুভলক্ষ্মী ভাবে যে কোনো ক্ষতি করতে এসেছে, তখন বলে একটা লাঠি নিয়ে যে আমার আর আমার বাচ্চার যদি কোনো ক্ষতি করিস তাহলে তোদেরকে আমি ছাড়বো না, এবার আমার আমার বাচ্চার কারো কোনো ক্ষতি করতে পারবি না। এই বলে লাঠি দিয়ে মারতে যায়। তখন একজনকে দেখে অবাক হয়ে শুভলক্ষ্মী তাকিয়ে থাকে। অন্যদিকে আদি খুঁজতে থাকে শুভলক্ষ্মীকে, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে আদি অস্থির হয়ে যায়। আর এদিকে শুভলক্ষ্মী মারতে যায়, তার এমন একজনকে দেখে চমকে যায় শুভলক্ষ্মী। এই শুভলক্ষ্মীকে ঠাঁই দেয় বাঁচার জন্য। তো বন্ধুরা, কাকে কে এমন মহান ব্যক্তি শুভলক্ষ্মীকে জায়গা দিয়েছে, তোমাদের কি মনে হয়? কমেন্টস করে জানিয়ে দিতে পারো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।